আমরা দশম শ্রেণীর একটি অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে আবার একটা নতুন প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নটা কি আছে দেখে নিই। নিচের ও কেন্দ্রীয় বৃত্তের ছবিতে ওপি পারপেন্ডিকুলার, পারপেন্ডিকুলার মানে লম্ব, ওপি লম্ব AB, AB equals to six semi এবং P C equals to two semi হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে আমাদেরকে যেরকম দেওয়া আছে সেই অনুযায়ী একটা আমাদেরকে বৃত্ত অঙ্কন করে নিতে হবে, যার ও হলো কেন্দ্র এবং ওপি হচ্ছে এবির ওপর লম্ব, ঠিক আছে, এবং ব্যাসার্ধ হচ্ছে এবি, ওবি, ওসি সব এগুলো হচ্ছে ব্যাসার্ধ। দেখো তাহলে আমরা কি বলো, কি আমাদেরকে জেনে জেনে নিতে হবে বৃত্তের কয়েকটা বৈশিষ্ট্য। দেখো ও কেন্দ্রীয় বৃত্তের এবি, এবির ওপর ওপি লম্ব, তা আমরা কি জানি ও কেন্দ্র থেকে কোনো বৃত্তের বৃত্তের কোনো জ্যায়ের ওপর লম্ব টানলে সেই লম্বটা জ্যাটাকে সমদ্বিখণ্ডক করে, সমদ্বিখণ্ডিত করে। তাহলে প্রথমে অভিযুক্ত করা হলো, আর ধরি বৃত্তের ব্যাসার্ধ এক্স সেমি। তাহলে দেখো O B equals to O C equals to X semi, কেন? কারণ ব্যাসার্ধ সবসময় কী হয়, সমান হয়, ওবি ওসি তাহলে সব সমান হবে। এবং তাহলে O B equals to O C equals to X semi হলে ওপিটা কত হবে? এই ওপিটা দেখো পিসি দেওয়া আছে আমার টু সেমি, এই পিসিটা দেওয়া আছে টু সেমি। তাহলে ওসিটা যদি এক্স সেমি হয় আর সিপিটা যদি টু সেমি হয় তাহলে ওপিটা কত হবে? এক্স মাইনাস টু সেমি। দেখো এক্স মাইনাস টু সেমি। এবার দেখো আমি কি বলেছিলাম যে ওপি বা ওসি এবির ওপর লম্ব, তাহলে দেখো এই ও পিবি একটা সমকোণী ত্রিভুজ তৈরি করেছে। তাহলে আমরা কি জানি সমকোণী ত্রিভুজের একটা পিথাগোরাস ফর্মুলা জানি, পিথাগোরাসের সূত্র জানি, অতিভুজ তার হোল স্কোয়ার ইকুয়ালস টু লম্ব তার হোল স্কোয়ার প্লাস ভূমি তার হোল স্কোয়ার। তাহলে ওপিবি থেকে কী লিখলাম, অতিভুজ তাহলে কি কোনটা হয় আমরা জানি, যেটা সমকোণ তার বিপরীত বাহুটা সবসময় অতিভুজ হয়, আর রেসপেক্টিভে আদার্স টু সাইড একটা ভূমি হতে পারে একটা লম্ব, আবার এটা যখন লম্ব হবে তখন এটা ভূমি হবে, সেটা আমাদেরকে ধরে নিতে হবে কোশ্চেন থেকে। তাহলে O B square equals to O P square plus P B square, P B square. এবারে দেখো আমরা কিসের কিসের ভ্যালু পুট করছি। দেখো ওবি মানে আমরা ধরে নিয়েছিলাম ব্যাসার্ধ, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু দেখো ওপিটা বার করে নিয়েছিলাম এক্স মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু তার হোল স্কোয়ার। এরপর পিবিটা কত হবে? দেখো আমরা বলে দিয়েছি জ্যাটির দৈর্ঘ্য সিক্স সেমি, তাই তো? তাহলে জ্যাটির দৈর্ঘ্য সিক্স সেমি, আর একটা বৈশিষ্ট্য আমরা জানি, কেন্দ্র থেকে কোনো জ্যার ওপর অঙ্কিত লম্ব, ওই লম্বটা জ্যাটাকে কি করে? সমদ্বিখণ্ডক করে। মানে সিক্স সেমি থাকলে কি হবে, যেখানে সমদ্বিখণ্ডিত হয়েছে সেই পয়েন্টটাকে নিয়ে আর যে দুটো সাইড বা যে দুটো বাহু তৈরি হচ্ছে সেগুলো কি হবে, একই দৈর্ঘ্যের হবে। তাহলে দেখো এপি আর পিবি কি হবে, six by two equals to three semi করে হবে। তাহলে দেখো পিবির ভ্যালুটা আমরা এখানে বসিয়ে নিলাম থ্রি সিক্স বাই টু, তাহলে থ্রি, তাহলে থ্রি তার হোল স্কোয়ার। তাহলে এবার এটা আমরা এক্সপ্যান্ড করে দিলাম এক্স স্কোয়ার, এটা x square x minus two তার হোল স্কোয়ার মানে এ মাইনাস বি তার whole square formula, A square minus two A B plus B square. তাহলে x square minus two A B মানে কি, two multiple x multiple two, তাহলে ফোর এক্স প্লাস টু তার হোল স্কোয়ার, তাহলে ফোর প্লাস এখানে কী হয়েছিল সিক্স বাই টু মানে কত থ্রি, থ্রি তার হোল স্কোয়ার মানে নাইন। তাহলে আমরা কি করব, আমরা এইগুলোর ক্যালকুলেশন কি করে করি, এগুলোর সমাধান কি করে করি। এই সমাধান কোনো সমীকরণ সমাধান করতে গেলে কি করতে হবে, একদিকে থাকবে নিউমেরিক্যাল ভ্যালু আর একদিকে থাকবে ভ্যারিয়েবলগুলো। তাহলে লেফট সাইডে সব ভ্যারিয়েবলগুলো নিয়ে চলে এলাম, কারণ ভ্যারিয়েবলের মান মান আমাদেরকে বার করতে হবে। তাহলে কি হবে, একদিকে নিয়ে আসলে x square minus x square, কেন কেন ওই রাইট সাইডে এক্স স্কোয়ার ছিল প্লাস হিসাবে, লেফট সাইডে আসলে কী হয়ে যাবে মাইনাস হবে। আবার মাইনাস ফোর এক্স আছে, লেফট সাইডে আসলে কী হবে plus four x equals to কত হবে ফোর প্লাস নাইন। দেখো four x equals to four plus nine মানে কত থার্টিন। এরপর আমরা কি জানি, এখান থেকে কি কিসের ভ্যালু বার করতে হবে, এক্সের ভ্যালু বার করতে হবে। এদিকে কি আছে ফোরটা মাল্টিপিল হয়ে আছে, তাহলে রাইট সাইডে কি গেলে কি হবে ডিভাইড হবে, তাহলে থার্টিন বাই ফোর, তাহলে থার্টিন বাই ফোর ডিভাইড করতে হবে। তাহলে ফোরকে থার্টিনকে ফোর দিয়ে ডিভাইড করো, ফোর তিরিশ যা টুয়েলভ, ওয়ান টেন, পয়েন্ট নিতে পয়েন্ট নিয়ে নিলাম জিরো নিয়ে আসার জন্য, ফোর টু যা eight, two zero four five যা টোয়েন্টি, তাহলে কত হলো three point two five semi. তাহলে বৃত্তের ব্যাসার্ধ আমরা কত পেয়ে গেলাম থ্রি পয়েন্ট টু সেমি।